সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। khoborakhobor চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আমরা khoborakhobor channel নিয়ে বর্তমানে অবস্থান করতেছি নানা নাতি ডেইরি ফার্ম। আর এই নানা নাতি ডেইরি ফার্মটি মূলত পরিচালনা করে থাকে রিপন ভাই এবং আশরাফুল ভাই। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর এই ফার্ম থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। আর আমার যতটুকু জানা আছে, পাবনা জেলার ভিতরে সব থেকে কম দামে বকনা পাওয়া যায় এই নানা নাতি ডেইরি ফার্মে, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং এর আগেও বেশ কয়েকবার আপনারা দেখেছেন। তো এই ফার্ম থেকে মূলত জার্সি বকনাগুলো বেশি বিক্রি করা হয়। তো বর্তমানে এই ফার্মে কি ধরনের বকনাগুলো রয়েছে, এগুলোর দাম কেমন, জাতে মানে গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে প্রথমে আমরা কথা বলবো রিপন ভাইয়ের সাথে। আমরা প্রতি সপ্তাহে মূলত আশরাফুল ভাইয়ের সাথে কথা বলে থাকি, আজকে আশরাফুল ভাই নাই, তো এই জন্য মূলত আমরা রিপন ভাইয়ের সাথে কথা বলবো। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
তো আমরা তো আসলে মূলত আশরাফুল ভাইয়ের সাথে বেশিরভাগ কথা বলা হয়, কিন্তু আজকে মনে হয় আশরাফুল ভাই নাই, এই জন্য আপনার সাথে কথা বলা হচ্ছে।
ভাই নাই, গরু অল্প, তা আমাকেও সবাই চিনে জানে, নানাতি ডেয়ারি ফার্ম। আমি বেশি মানে বেশিরভাগ গরু বেচা কিনা করি, ভাই প্রোগ্রাম দেয়। তা আজকে মন মনটা ভালো, এমনি সমস্যা নাই, দিই মনে করলাম গরু অল্প, পয়টা গরুই টাকা লাগানো আছে, মোটে গরু আছে হচ্ছে এখান চারটা গরু আছে,
চারটা গরু,
হ্যাঁ বিক্রয় হয়ে গেছে। তো প্রতি সপ্তাহে
আপনাদের তো প্রচুর গরু বিক্রি হয়, কম দামে বিক্রি করে থাকেন।
কম দামে বিক্রয় করি, যেহেতু সকল প্রকার মানুষই যাতে গরু নিতে পারে সেই হিসাব করে আমরা গরু সেল দিই। যেহেতু যারা বিশ হাজার টাকা বেতন পায় প্রবাসী ভাইয়েরা, তাদেরও তো গরুর দরকার আছে। হয়তো বারো হাজার টাকা সংসার খরচ দিলে আট হাজার টাকা দুই তিন মাস জোগায়ে, যারা এক ভাই বলতেছে তিনটি গরু বায়না দিতেছে, দশ তারিখে বেতন ঢুকবি আমার গরু নিবি, বায়না দিতেছে তিরিশ হাজার। এরকম অনেক লোক আছে যাদের টাকা পয়সা অল্প, তারাও আমার থেকে গরু সংগ্রহ করছে বেশি। আর গরু যারা লালন পালন করবে, একটা দুটি গরু কৃমির ডোজ দিবি, কিছু কাঁচা ঘাস থাকবি, যত্ন করলে আল্লাহ এতে আল্লাহ তাদের আশার আলো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে কেনা বেচা ভালোই হচ্ছে?
আলহামদুলিল্লাহ আমার খাবারও বেচা কেনা ভালো, যেহেতু সচরাচর কম দামে গরু আনি, কম দামে সেল। ওই এক গরুর পারে পঞ্চাশ ষাট হাজার ওরম আমরা লাভ করিনি, অল্প দামে কিনি অল্প দামে বেচেছি, যাতে গ্রাহকও খুশি থাকে আমিও খুশি থাকি, এরম ভাবে আল্লাহর রহমতে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে তো চলুন ওগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে
প্রথমে তিনটা বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি ভাই আমরা। এগুলো
ভাই, এটা হচ্ছে আপনি জাত ধরে জার্সির ভিতরে গলার নিচে কম্বল নাই, কান ছোট, ঠিক আছে, পালান টালান সুন্দর আছে, খাওয়া ধবি।
আচ্ছা,
আমরা ছোট দেখি কিনে নিয়ে আইছি, যত্ন করে খাওয়ালে আল্লাহ এটাই দুটি টাকা, হ্যাঁ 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 আল্লাহ এটাই দুটি টাকা দিবি।
কৃমি ডোজ টোজ দিয়ে একটু ভালো খাবার টাবার দিলে এগুলো। আচ্ছা, বয়সগুলো কেমন এগুলোর? বয়সগুলো কেমন?
বয়স সাড়ে ছয়, ছয় হবে এরকম, ছয় পিলাস সাড়ে ছয় পিলাস এরকম হবে।
মানে ছয় থেকে সাড়ে ছয়।
হ্যাঁ
আচ্ছা দর্শক, ছয় থেকে সাড়ে ছয় বয়স। এটা তো লটে রাখছেন তাই না?
হ্যাঁ, তিনটে অষ্টআশি হাজার টাকা।
তিনটা অষ্টাশি হাজার টাকা এই তিনটার লট।
হ্যাঁ এই তিনটা। হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি দরদাম করা যাবে?
দরদামের সুযোগ আছে, আমি প্রতিনিয়ত যে প্রোগ্রামে দেবো দরদামের সুযোগ আছে, দরদাম করি মানুষ নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
আর গরুগুলো এমনি সুস্থ সবল আছে।
এমনি আল্লাহর রহমতে স্বয়ং সম্পূর্ণ সুস্থ,
আচ্ছা দর্শক, অষ্টাশি হাজার টাকার লট রাখছে এই তিনটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
সুন্দর গঠন, গলার নিচে কম্বল নাই, কান ছোট, যাচাই বাছাই করে গ্রাহকেরা নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। আর এখানে এগুলো কি বিক্রি গরু নাকি এগুলা?
এগুলা টাকা লাগাইছে।
আচ্ছা, এগুলো বিক্রি হয়ে গেছে, তার মানে এই ধরনের গরুগুলো পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের গরু পাওয়া যায়।
আর এখানে আছে এই গরুটা না?
এই গরুটা জার্সি, কান টান ছোট, গলার নিচে কম্বল নাই, পালান সুন্দর আছে, দর্শকেরা যত্ন করে নিতে পারবে।
এই গরুটা বিক্রি হবে। দর্শক দুধের বাটটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চামড়া টামড়া লুজার আছে।
বয়সটা কেমন এটার?
বয়স আর হয়তো চার মাস গেলে হিটে আসবে, হয়তো হ্যাঁ বারো মাস কিংবা সাড়ে এগারো মাস হবে।
আর আর চার মাস গেলে হিটে চলে আসবে। আর চার মাস গেলে হিটে চলে আসবে, এটা আমাদেরকে জানাচ্ছিলেন। তো এটার দামটা কেমনে কি রাখছেন?
এটি বান্ন হাজার দাম, দরদামের সুযোগ আছে, ছোট দাম।
চাওয়া দাম বাউন্ন হাজার, কিন্তু আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনাদের চাওয়া দাম বাউন্ন হাজার টাকা। এই তো।
হ্যাঁ,
তো আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই আমরা,
এটা ভাই আট মাস সাড়ে আট মাস বয়স হবে, ফ্রিজিয়ান, হালকা হলস্টেন ফ্রিজিয়ান ক্রস আছে, যত খুর মুর সাদা আছে, জিবি সাদা আছে, সুন্দর একটা বাচ্চা।
ফ্রিজিয়ান। আচ্ছা, বয়সটা কেমন এটার?
সাড়ে আট মাস নয় মাস হবে এদিকে।
সাড়ে আট মাস নয় মাস হবে।
হ্যাঁ, গ্রামের সঙ্গ ফুল ফুললি মাসের কথা বলা ঠিক লাগে তো, আমার তো নিজের বাড়িটা, বুঝলেন না।
ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা।
সুন্দর পালান আছে, পালানটা দেখেন।
দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটি দাম দরের সুযোগ আছে, চৌষট্টি দাম, দাম দরের সুযোগ আছে। আমার দামই দাম না, খরিদ্দার যাচাই বাছাই করে যে দাম বলবি আমার পথ ফেলে দেবো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, আপনার দাম দাম না, চা দাম চৌষট্টি হাজার, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
দাম চাচ্ছি চৌষট্টি। হ্যাঁ হ্যাঁ, দর দামের সুযোগ আছে। হ্যাঁ, যেটুক বেশি হয়েছে বাদ দিয়ে খরিদ্দার বলবি, যাচাই বাছাই করি কি জাত সেটাও এখন আর বলে দেওয়া লাগে না, যাচাই বাছাই করি।
আচ্ছা, চাওয়া দাম চৌষট্টি হাজার, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। হ্যাঁ, ছটা বেচা হয়েছে।
সকালবেলায় ছয়টা বিক্রি হয়ে গেছে।
হয় আগে কিছু লোক বলেছিল যে প্রোগ্রামের আগে যদি ফোন দেন তাহলে গরু নিয়ে নেবো, আগেই নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে তো সবসময় গরু পাওয়া যায়, আর
হ্যাঁ, যে নিবি আগে থাকতে বলতে হবে প্রোগ্রামের আগে, তাহলে সে বুকিং দিয়ে দিবি, বায়না দিয়ে দিবি, আমরা গরু সাইড করে রং মারি থুয়ে দেবো, পরে অ্যাকাউন্টে টাকা লাগা দিবি কিংবা এসে নিয়ে যাবি, সমস্যা নাই।
তো সেক্ষেত্রে আপনাদের গরু তো মনে হয় বেশিরভাগ আপনারা পৌঁছে দিয়ে থাকেন,
হ্যাঁ, অল বাংলাদেশ গরু পোষা দিই, ঠিকানা দিয়ে দিবি, জেলা থানা আর বাড়ির নাম্বার দিয়ে দিবি, তাহলে হয়ে গেল।
বেশিরভাগ আপনারা পৌঁছে দেন,
আমরা
আর তার আগে টাকাটা পৌঁছে দিতে হবে,
হ্যাঁ, টাকা আগে লাগা দিতে হবে, পরে দেবো এরকম কোনো সিন নাই।
তারপর।
আমরা ওই ওই এর লাগান যে টাকা রাখি দিছি গরু দিব না এরকম না, টাকা লাগা দিলে গরু দিনে মানে পোষা দেবো, যে জায়গায় হোক বাংলাদেশের।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার।
দর্শকের উদ্দেশ্যে বলছি, যে কোনো ভাইকে ওই ভিডিও দিচ্ছে ঘ্যাস করে বায়না দেন না, তার আশপাশের খামার থেকে শুনবেন সে তার খামার আছে কিনা, সে কেমন লোক, তারপরে বায়না দেবেন। এটা হচ্ছে আমার হাতে পায়ে ধরার অনুরোধ, সবারই কষ্টের টাকা, সবারই।
হুম
যে ওই এক ভাই এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে সে কাদা বাদ আছে সৌদি প্রবাসী, এক লাখ তিরিশ টাকা দিয়েছে, এ পর্যন্ত এক টাকাও পায়নি, গরু পায়নি, খুব কষ্টে আছে।
হুম
এরকম অনেক বিচার রাজগার করা হচ্ছে। ওই জন্যে আমার প্রধান এমনকি হাতে পায়ে দেওয়া অনুরোধ, খামারিক চিনে সারে আপনি টাকা বায়না দেন, এমনকি অ্যাকাউন্টে টাকা দেন, যার তার কাছে গরু নিতেও যান না, এমনকি টাকাও লাগায় না। এটা হচ্ছে আমার কথা। এই বলে বক্তব্য শেষ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বললেন দর্শকদের উদ্দেশ্যে। তো যোগাযোগটা কিভাবে করবে ভাই?
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়, নানাতি ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা,
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু আসা যাওয়ার ভাড়া আনবি আর সব টাকা অ্যাকাউন্টে লাগা দিবি।
আর আপনাদের কাছে কোন ধরনের গরুগুলা বেশি পাওয়া যায়?
জার্সি গরু আমরা সরবরাহ করছি বেশি এখন।
জার্সি গরুটা, কারণ এই গরুটার কি চাহিদাটা বেশি,
হ্যাঁ, সপ্তাহে বিশটা পঁচিশটা। সকল প্রকার আবহাওয়ায় জার্সি গরুটা উপযোগী, সকল প্রকার আবহাওয়ায়, রোগ বালাই কম, দুধের স্বাদও বেশি, দুধও বেশি হয়, বেশি হ্যাঁ,
রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, দানাদার খাদ্যটাও মনে হয় কম লাগে।
কম লাগে। হয়তো খ্যার দিছি, পানি দিলাম, যত হাটের থেকে আনছি, গ্রাম বাংলার হাট সংগ্রহ করে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম।
এখন আবার খ্যার দেবো, কয়দিন পরে আবার প্রোটিন দেবো। যদি বিক্রয় না হয় তাহলে ওর পরে কৃমির ডোজ, লিভার টনিক দিয়ে আমরা যত্ন করব।